টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করবা এবং টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করে কিভাবে তুমি ইনকাম করবা তা যদি জানতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। সর্বপ্রথম কি করতে হবে? সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা করতে হবে। তুমি তোমার যে কোনো একটা ভ্যালিড নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট করে নিবা। এরপরে তোমার টেলিগ্রামে প্রবেশ করো। প্রবেশ করার পর এখানে এই যে পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনের চাপ দেওয়া। পেন্সিল আইকনের চাপ দেওয়ার পরে তিনটা অপশন দেখতে পাচ্ছ, group, new group, new contact, new channel. তো নিউ চ্যানেলে আমরা চাপ দেবো। নিউ চ্যানেলে চাপ দেওয়ার পরে চ্যানেলের নাম দিতে হবে একটা। সো আমি এখানে নাম দিলাম M S B Sohan Y T, M S B Sohan Y T দিয়ে দিলাম। ডিসক্রিপশন ডিসক্রিপশনে দিলাম যে welcome welcome to our welcome to I channel, welcome to my C H A double N L, welcome to my channel, এটা আমি দিয়ে দিলাম। তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো কিছু দিয়ে দিতে পারো। তো আমি ভিডিও জাস্ট একটা দিয়ে দিলাম, পরবর্তীতে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে। সো চলো দেখি নেক্সটে কি করা যায়। তো এখানে টিক দেওয়ার পরে আমাদের চ্যানেল টাইপটা সিলেক্ট করতে বলতেছে। চ্যানেল টাইপটা পাবলিক হবে না প্রাইভেট হবে। পাবলিক বলতে বোঝাচ্ছে যে এটা হচ্ছে যে কেউ চ্যানেলের নাম দিয়ে সার্চ করে গ্রুপে জয়েন হতে পারবে। আর যদি প্রাইভেট চ্যানেল করো তাহলে private channel can only be joined by invite link, মানে তুমি যাকে ইনভাইট লিঙ্ক পাঠাবা কেবলমাত্র ইনভাইট লিঙ্কের মাধ্যমেই এই চ্যানেলে জয়েন হতে পারবে। তো আমি এটা পাবলিকই রাখলাম, কারণ যে কেউ যাতে আমার এই চ্যানেলে জয়েন হতে পারে তার জন্য। তো এরপরে দেখতে পাচ্ছ, দেখতে এখানে লেখা আছে যে পাবলিক লিঙ্ক, এখানে একটা লিঙ্ক ক্রিয়েট করতে হবে, এমন কিছু নাম দিতে হবে যেটা এর আগে কেউ কখনো দেয়নি। তো চলো দেখি আমি যেটা দিব এটা কেউ দিছে কিনা। এমএসবি সোহান ওয়াইটি দেখতেই পাচ্ছ এটা অ্যাভেলেবল আছে, কারণ এটা একদমই unique, M S B Sohan Y T. So এটা হয়ে গেল আমার এটা দেয়া। তো এরপরে আমি এটা টিক চিহ্ন দিয়ে দিলাম। তো ফাইনালি এখন এটাকে অ্যাড করতে হবে, তুমি কাকে কাকে অ্যাড করতে চাও। সো অ্যাড সাবস্ক্রাইবার, তুমি এখানে যে কাউকে অ্যাড করতে পারো। তো এখানে আমার কাউকে অ্যাড করার প্রয়োজন হয়নি, তার জন্য আমি কাউকে অ্যাড করিও নি, একটা মাত্র সাবস্ক্রাইবার, সেটা হচ্ছে আমি নিজেই। সো এরপরে চলে আসলাম এমএসবি সোহান ওয়াইটি, এই চ্যানেলে চলে আসলাম, welcome to my channel. এরপর লিঙ্ক দেখতে পাচ্ছ, সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ, তারপরে অ্যাডমিনেশনস মানে অ্যাডমিনকে তুমি চাইলে এখান থেকে মেম্বার অ্যাড করতে পারো, মানে অ্যাডমিন অ্যাড করতে পারো। তারপরে সিং মেসেজ, সো আনাদার্স প্রোফাইলস, কোনো কিছু তোমরা অ্যাড করতে পারো। তারপরে এখানে টিক চিহ্ন দিলে ওটা সেভ হয়ে যাবে। তারপরে চ্যানেল সেটিং, তোমার চ্যানেলটা এখানে দেখতে পাচ্ছ, চ্যানেল টাইপ এটা পাবলিক রাখতে পারো, প্রাইভেটও রাখতে পারো। তারপরে ডিসকাশন, এখান থেকে একটা ক্রিয়েট গ্রুপ, এখান থেকে একটা গ্রুপ করতে পারো, গ্রুপের মাধ্যমে যেখানে সবাই তোমরা ডিসকাস করবা, তোমার আর যত সাবস্ক্রাইবার থাকবে তারা কথা বলতে পারবে। এরপরে অটো ট্রান্সলেট মেসেজ, এরপরে রিয়াকশন, এখানে তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো একটা রিয়াকশন বা যে কোনো কিছু, অনেকগুলা রিয়াকশন আছে এর মধ্যে যে কোনো কিছু বা অনেকগুলা সিলেক্ট করতে পারো, যেটা যেটা মন চাবে বাদ দেওয়ার, তো সেগুলো তুমি বাদ দিয়েও দিতে পারো। তোমার যা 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 মন চাবে সবগুলো করতে পারবো। তারপরে এখানে আপডেট রিয়াকশনে চাপ দিলে ওটা আপডেট হয়ে যাবে। এরপরে তোমার টোটাল সাবস্ক্রাইবার, টোটাল অ্যাডমিন কয়টা আছে সবগুলো দেখতে পারবে। এরপর কোনো ইউজারকে যদি রিমুভ করতে চাও তাহলে রিমুভ ইউজারে চাপ দিয়ে তার প্রোফাইলে চাপ দিও, তাহলে রিমুভ হয়ে যাবে। তবে তুমি যদি চাও তোমার চ্যানেলটা ডিলিট করতে তাহলে ডিলিট চ্যানেলে চাপ দিও, তাহলে তোমার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। এরপর তুমি যদি চাও এখানে একটা প্রোফাইল সেট করতে, তাহলে এখান থেকে প্রোফাইলটা সিলেক্ট করতে পারবা। এখান থেকে যে কোনো পারমিশন দিয়ে তুমি তোমার প্রোফাইল সিলেক্ট করতে পারবা। তো আমি এখন দিচ্ছি না, তো তোমাদের যাদের যাদের ইচ্ছা তোমরা দিয়ে দিবা, তাহলে হয়ে যাবেন জাস্ট দেখানোর জন্য। এরপরে ডিরেক্ট মেসেজ, এখানে আসার পরে কেউ তোমাকে ডিরেক্ট মেসেজ দিতে পারবে কিনা সেটাও তুমি সিলেক্ট করে দিতে পারবা। সো আশা করি সবাই বুঝতে পারছো কিভাবে একটা চ্যানেল ক্রিয়েট করতে হয় এবং এই চ্যানেলে ক্রিয়েট করার পর কিভাবে তুমি এখান থেকে ইনকাম করবা, কিভাবে তুমি তোমার এই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবা। এই রিলেটেড একটা সম্পূর্ণ ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটা দেখে ফুল ভিডিওটা দেখে অবশ্যই শিখে নিবা। সো কারো যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে এবং কিভাবে টাকা ইনকাম করতে হয় তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবা। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবা, সুস্থ থাকবা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।